হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Bittur-Rannaghar। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি চিকেন কষা। প্রথমে আমরা চিকেনটি ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমে 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব, টক দই 100 গ্রাম, পেঁয়াজের পেস্ট দিয়ে দেব 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো সরিষার তেল, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ি। আমরা এখানে মিট মশলা ইউজ করছি, আপনারা যে কোনো chicken masala ইউজ করতে পারেন। লেবুর রস দিয়ে দেব। আমরা এখানে গন্ধরাজ লেবু ব্যবহার করছি। চিকেনটিকে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। চিকেন কষা বানানোর জন্য পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নেব। এবার পেঁয়াজের পেস্ট অ্যাড করে দেব। পেঁয়াজের পেস্টটি ভালো করে ভাজার পর এরপর আমরা রসুন বাটা অ্যাড করব। আমরা 2 টেবিল চামচ রসুন বাটা নিয়ে নেব। মশলাটি ভালো করে কষানো হয়ে গেলে এরপর আমরা 2 টেবিল চামচ আদা বাটা অ্যাড করব। আমরা 2 টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা অ্যাড করছি। আমরা এখানে শিলে বাটা জিরে ও ধনে 2 চামচ দিয়ে দেব। শিলে বাটা গোটা মশলার টেস্ট অসাধারণ হয়, তো আমরা এখানে শিলে বাটা মশলাই ব্যবহার করছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এরপর আমরা টমেটো পিউরিটা অ্যাড করে দিলাম। এরপর ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো কাশ্মীর লঙ্কা গুঁড়ি, মিট মশলা 1 চামচ। ভালোভাবে দেওয়ার পর মিশিয়ে নিতে হবে। মশলাটি ভালোভাবে কষানো হয়ে গিয়েছে এবং তেল ছেড়ে এসছে। এরপর আমরা ম্যারিনেটেড চিকেনটি মশলার মধ্যে দিয়ে দেব। গ্যাসের মিডিয়াম ফ্লেমে মশলার সাথে চিকেনটিকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না চিকেন থেকে জল ছেড়ে আসছে। চিকেন থেকে জল ছেড়ে আসলে ভেজে রাখা আলুগুলি দিয়ে দেব এবং ভালোভাবে মশলার সাথে মিক্স করে নেব। আমরা এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেব।
চিকেনটি ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এর ফলে চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। তো আমরা চিকেনটি ভালোভাবে সিদ্ধ করার জন্য এবার পরিমাণ মতো জল দিয়ে দেব এবং জল দিয়ে দেওয়ার পর 30 মিনিট মতো আমরা মিডিয়াম ফ্লেমে চিকেনটিকে বয়েল করব। আমাদের চিকেন রান্না প্রায় শেষের দিকে। এইভাবে বানিয়ে ফেলতে পারেন সুস্বাদু chicken kosha. video টা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার মতামত জানানোর জন্য কমেন্ট করতে ভুলবেন না। video টি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।